আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অপ্রত্যাশিতভাবে প্রাথমিকভাবে একটা লোককে মনোনয়ন দিয়েছে, আমরা শুনতে পেরেছি এবং আমরা দেখছি মোহাম্মদপুর সহ মাগুরা দুইয়ের সকল জনগণ এই গণবিচ্ছিন্ন নেতার সঙ্গে এখন তৃণমূলের সকল নেতৃবৃন্দ নাই। আমরা শুনেছি এবং জানিছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মূল মন্ত্র, জনগণ সকল ক্ষমতার উৎস, যেখানে জনগণ তার পক্ষে নাই, যেখানে জনগণের তৃণমূলের নেতৃবৃন্দ তার পক্ষে নাই, আজকে যেখানে দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখছি এটা মাগুরা দুইয়ের এক নম্বর ইউনিয়ন এবং এই ইউনিয়নে যাকে নিতাই চৌধুরীর ইউনিয়ন, সেই ইউনিয়নের জনগণ আজকে জনরাসের মতো বের এসেছে তার মনোনয়ন বাতিল করার জন্য।
আমি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে মাগুরা দুই আসনটি বাহাত্তর সালের পর থেকেই এটা আওয়ামী লীগের শক্ত ঘাঁটি ছিল। এই শক্ত ঘাঁটি ভেঙে তছনছ করে দিয়ে আলহাজ কাজী সালিমুল হক কামাল ভাই বিএনপির দুর্গ ঘাঁটি তৈরি করেছিলেন। তাই আমি বলতে চাই, এই আসন থেকে বারবার কাজী সালিমুল হক কামাল ভাই নির্বাচিত হয়েছেন। আজকে এই গণমানুষের নেতা, এই মাগুরা দুই আসনের উপকার আলহাজ কাজী সালিমুল হক কামাল ভাইকে আমি দাবি জানাই, তার মনোনয়ন, নিতাই রায়ের মনোনয়ন বাতিল করে আলহাজ কাজী সালিমুল হক কামাল সাহেবের মনোনয়ন দেবেন। এই আসন বিপুল ভোটে আলহাজ কাজী সালিমুল হক কামাল ভাই বিজয়ী হবেন। আমি পার্টির মহাসচিব সহ দেশ নেত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দৃষ্টি আকর্ষণ করে আবারও বলবো, যে আসনটি আপনারা যাকে দিয়েছেন তাকে দিয়ে কোনোদিন সে নির্বাচনে বিজয়ী হতে পারে নাই, আগামী দিনেও সে বিজয় হবে না। এই এলাকার মানুষ, মাগুরা দুই আসনের মানুষ প্রাণপ্রিয় নেতা কাজী সালিমুল হক কামাল সাহেবকে চাই। তাই মনোনয়ন পরিবর্তন করে কাজী সালিমুল হক কামাল সাহেবকে দেওয়ার জন্য সবিনয় আবেদন জানাচ্ছি।